এই গেল।
Good morning everyone, welcome back to my channel.
To my channel.
আজকে কি আছে
Happy New Year.
জোরে করে বলতে হয় তো।
Happy New Year.
হ্যাঁ, তো আজকে Happy New Year, আজকে 1st January. তো আমাদের মাঠে গোটা পাড়া মিলে পিকনিক হবে।
Picnic হবে।
তো চলো তোমরা গোটা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন রাইডি মধ্যে বাড়ি চলে এসেছি, আর ওরা এখন ঘুমাচ্ছে। আর ওদেরকে উঠাই। Happy new year. দেখি পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
পালাবে পালাবে, ধর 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 ধর। কোলে নিস না, কোলে নিস না।
কি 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 কোলে নিতে পারছো না, কি হবে তাহলে?
কোলে দিতে পারছি না। এই দে এই দে।
এটা তো কোলে নিয়ে নিছে, এটা বাবু কোলে নিয়ে নিছে। আমরা এখন কোথায় যাচ্ছি?
বাগানে।
চলে এসেছি। এইখানে হচ্ছে আমাদের পিকনিক, ওইখানে সব রেডি করছে, আর ওইখানে আমার ভাইরা সব নামাচ্ছে, রোদে তাকাতে পারছি না।
বলি বলবে তিলোত্তমা।
তো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সকালবেলাকে টিফিন হবে এখন।
তুই পারে না।
হ্যাঁ, আমরা এখন কি করছি?
ময়দা মাখছি।
কুস্তি করছি।
দল খাবো না দিদি।
তুমি ভালো করেছো। মা করেছিল বাড়িতে পিঠে, তাই পিঠের জন্য এটা হলো সরা পিঠে। তো সরা পিঠাটাকে মা গুড়ে আর দুধের সাথে মিক্সড করেছে, খেতে হেভি হয়। ও লাস্ট ঘুম থেকে উঠে চলে এসছে, তাও এদের চোখ থেকে এখনো ঘুম ভাঙেনি। আমাদের খুবই ঠান্ডা, খুবই।
মাঠে খুব ঠান্ডা, হাওয়া দিচ্ছে বিশাল।
আর ওইদিকে আমাদের জোগাড় হচ্ছে এখনো লুচি আর ঘুগনি। আর ওই পেছনে
ঘুগনি নাকি ছোলার ডাল?
ঘুগনি বলছে না, ঘুগনি শুনেছিলাম যে, ওই সে যাই হোক, হ্যাঁ।
না, সরি, ছোলার ডালটা ভুল হয়ে গেছে।
তো ঠিক আছে, তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
এখানে চা খাচ্ছি, মিলি চলে এসছে আর সৌমতি কাজ করছে।
কি বলে ভুলে গেলাম রে, যাই হোক কিছু একটা। কত সুন্দর সেজে গুজে চলে এসেছে। এটা কে বলেছে? এইটা হলো আমাদের সকালের মেনু, লুচি আর হলো ছোলার তরকারি। আর এই সবার আগে ও ছোলার ডাল, সরি ভুল বলেছি। কি নিয়ে আসবা? লাভ লুচি, লাভ লুচি খেয়ে নিয়েছি। ও ঠিক আছে। এখন জমি ঘুরতে এসেছি, মানে এখানে দেখাচ্ছি গোটাই সর্ষের পুরি, সর্ষের পুরি, সর্ষের পুরি, পিছনে এত বড়টা মাঠ। আর এখানে আমরা রিল প্র্যাকটিস করতে এসেছি।
সবাই দুবার গোল করলো,
আর একটুখানি ঘুরলে সাত পাক, কিন্তু এখানে বর নাই।
সাত পাক হয়ে যাবে।
করে নিয়েছি, স্নান টান করে সবাই রেডি ফেডি হয়ে আমরা এখন আবার চলতেছি।
খাবার কেমন হয়েছে অলি? ও মাংস খেতে ব্যস্ত, দেখছো? ও নাক দিয়ে পুটু পড়ে পড়ে অবস্থা। আমরা এখনো খাইনি, ঈদের খাওয়া হয়ে গেছে। নিজের আয়, ওইদিকে সবাই বসে আছে, এখনো পড়ছিল। খাবার কেমন হয়েছে কাকু? খাবার কেমন হয়েছে? বাম্পার হয়েছে। এই যে তুই কটা খেলি চিকেন? কটা খেলি? ছটা হয়ে গেছে, বাহ। আর অংশু?
Nine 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 plus.
বাকিটা তোমরা হিসাব করে নাও। তো আমাদের পিকনিক এখানেই শেষ। তো বিশাল ঠান্ডা লাগছে, গোটা ঠান্ডাতে আমরা জমে গেছি একবারে, বিশাল আজকে হাওয়া দিচ্ছে।
বিশাল ঠান্ডা লাগছে, মাঠে আর পাচ্ছি না,
এই যে রাইস চলে এসেছে, আর ওই যে ওই দিক দিয়ে দেখতে পাচ্ছ সবাই নিয়ে যাচ্ছে, আর ওইদিকে সব গুটানো চলছে এখনো।
হাওয়া কনকনিয়ে যাচ্ছে পুরো। সবাই যে যেমন।
তো ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।